C N N twenty four সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে মূর্তি ভাঙচুর সহ শনি মন্দিরে ভয়াবহ চুরি, প্রচুর ক্ষয়ক্ষতি। কুড়ি আগস্ট শিলচরে ধর্ণা ও দুই সেপ্টেম্বর অনশন কর্মসূচি বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থার। যথাযোগ্য মর্যাদায় ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস পালন। সোনাবাড়িঘাট বাইপাসে মর্মান্তিক পথ দুর্ঘটনা, বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর আহত দুই। ধলাইয়ের কালাখাল নাগাপুঞ্জির বাসিন্দাদের বেধড়ক মারধর করল ভিনধর্মী জবরদখলকারীরা, মেডিকেলে চিকিৎসাধীন প্রায় দশ জন। এখন আসছি বিস্তারিত সংবাদে। শিলচরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে মূর্তি ভাঙচুর সহ শনি মন্দিরে ভয়াবহ চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। চুরি ছাড়াও শনিবার চুরি ছাড়াও শনি বাবার দুটি হাত সহ মন্দিরের ভেতরে লণ্ডভণ্ড করে দেয় চোরের দল। শুক্রবার রাতে শিলচর শহরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এলাকায় অবস্থিত শনি মন্দিরে সংঘটিত হলো দুঃসাহসিক চুরির ঘটনা। চোরের দল মন্দিরের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। চোরেরা মন্দিরের বিভিন্ন সামগ্রী সহ শনি দেবতার প্রতিমার কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে যায়। শুধু চুরি নয়, প্রতিমা ভাঙচুর করে মারাত্মক ক্ষতি সাধনও করে তারা। শনি দেবতার প্রতিমার দুই হাত ভেঙে দেওয়ার পাশাপাশি মন্দিরের ভেতরের বহু সামগ্রী নষ্ট করা হয়। শনিবার সকালে পূজা দিতে আসা ভক্তরা ঘটনা প্রত্যক্ষ করে আতঙ্কে স্তম্ভিত হয়ে পড়েন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোয়েন্দা কুকুর নিয়ে তদন্ত শুরু করে। ঘটনার পর উত্তেজিত জনতা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। স্থানীয় এক ভক্ত ক্ষোভ প্রকাশ করে বলেন, এটি শুধু চুরি নয়, আমাদের ধর্মীয় অনুভূতির উপর আঘাত। পুলিশের উদাসীনতার কারণেই একই ঘটনা বারবার ঘটছে।
খারাপ লাগছে, ঠাকুরের মূর্তির হাত যে ভাঙছে, দুনো হাত একদম ভাঙ্গিয়া পুরা সব ঠাকুরে নিয়ে গেছে। নিয়ে যাও, সোনার রূপা নিত ঠিক আছে, কিন্তু ঠাকুরের মূর্তি ভাঙ্গাটা সবচেয়ে বেশি খারাপ। যে ঠাকুরকে মানে জান থেকে বেশি আদর করি, কত বছর থেকে চুরি হয়, আমরা প্রণামী চুরি হয়, আমরা ধরলেও আচ্ছা না ধরলেও আচ্ছা, টাকা পয়সার ব্যাপার আছে। কিন্তু এবারের যে চুরিটা হয়েছে ঠাকুরের মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতরে কখনো চুরি হয়নি, এবার প্রথম মন্দিরের ভিতরে চুরি হয়েছে ঠিক আছে, কিন্তু ঠাকুরের যে হাত ভাঙ্গিয়া, ঠাকুরের মূর্তি পালাইয়া, গড পালাইয়া, সব ঠাকুর গো রাস্তা পুরো একদম উলট পালট করে নিয়েছে। মটুক ছিল একটা বহুত বড় মটুক, ঠাকুরের রূপার গলার একটা বহুত বড় ছিল, যেটা হয়তো আঠারো বিশ ভরির নিচে হবে না, এটা অনেক বড় ছিল। ঠাকুরের চারটা চুড়ি ছিল হাতে বালা, একটা রূপার খড়ম ছিল, সোনার চেন ছিল দুইটা, এবং চারটা লকেট। এগুলা আমরা বাইরের থেকে যেটা দেখতে পাচ্ছি যে একটা জিনিসও নেই প্লাস ঠাকুরের সবকিছু একদম, ঠাকুরের গট উল্টাইছে, ঠাকুরের কালিমার মূর্তি ছিল, কালিমার মূর্তি এনে ফেলাইছে, নবগ্রহ মূর্তি উল্টাইয়া ফেলাইছে, শালগ্রাম বিষ্ণু আসলা, বিষ্ণু পর্যন্ত নিয়ে গেছুন, বিষ্ণু পর্যন্ত নাই আমি দেখতে পাচ্ছি, কারণ বিষ্ণুর চোখটা ছিল সোনার, বিষ্ণুর চোখটা ছিল সোনার, তার লেগে শালগ্রাম সুদ্ধা নিয়ে গেছে আমার মনে হয়। এখান থেকে দেখা যায় যেটা, যে বিষ্ণু নাই।
এরা কোন জানলা দিয়ে ঢুকছে এটা?
এটা আমাদের যতটুকু সম্ভব পিছনের জানলা একটা আমরা আছে, পিছনের জানলা গ্রিল সহ ও গ্রিল টেনে ভেঙ্গে ভিতর দিকে ঢুকেছে, জানলার পিছন দিকে, সামনের দিকে কোনো চিহ্ন নাই, পিছন দিকের জানলা পুরা ভাঙ্গা।
প্রশাসনের কাছে কি যান?
প্রশাসনের কাছে এটাই নিবেদন, এতদিন আপনারা যা ধরেছেন না ধরেছেন আমরা কোনো জিজ্ঞেস করিনি, কিন্তু এইবার যাতে ওদেরকে ধরার অনুমতি মানে সবাইকে দেন আর নিজেও যাতে ধরুন।
জল জীবন মিশনের বকেয়া বিল পরিশোধের দাবিতে আগামী কুড়ি আগস্ট ধর্ণা কর্মসূচি পালন করবে বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। শিলচর জনস্বাস্থ্য কারিগরি ডিভিশন ওয়ানের সামনে ও শিলচর জনস্বাস্থ্য কারিগরি ডিভিশন টুর অফিসের সামনে এক ঘন্টা ধর্ণা কর্মসূচি পালন করবে সংস্থা। বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থার সভাপতি প্রণব কুমার রায় একথা জানিয়েছেন। শনিবার শিলচর রাধামাধব রোডের জ্যোৎস্না ভবনে বরাক উপত্যকার জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থার এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সংস্থার সভাপতি প্রণব রায়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বেশ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়।
মূল উদ্দেশ্য হলো আমাদের মানে বিগত তেইশ মাস যাবৎ জল জীবন মিশনে যারা কাজ করছে তারার কোনো পেমেন্ট নাই, তারার বিল যারা কাজ হয়েছে তারা বিলগুলো আপলোড হইতেছে না, অনেক বিল স্যাংশন হয়ে আইছে এগুলোর পেমেন্ট হইতেছে না। ওইটা নিয়েই আমাদের মূলত সভা। আমরা আগামী দিনে আমরা একটা ধর্নার কার্যসূচি গ্রহণ করছি, যেটা শিলচর ডিভিশন ওয়ানের সামনে এক ঘন্টা, শিলচর ডিভিশন টুর সামনে এক ঘন্টা। সেই ধর্নার মধ্যে আমরা সরকারের কাছে জানাতে যাই যাতে আমাদের বকেয়া পাওনাটা মাননীয় মুখ্যমন্ত্রী সবিনয় সহকারে যাতে এটা বিবেচনা করেন। কারণ আমাদের অনেক লোক এখনও এমন অবস্থায় আছে, দুস্থ অবস্থায় আছে যে ব্যাংকের লোন নেওয়ার পরে ব্যাংকের লোনের ইন্টারেস্টও দিতে পারছে না। সেই জন্য ওই বহুত কষ্টের মধ্যে তারা দিন কাটাচ্ছে। কেউ বাচ্চাদের স্কুলে পড়াশোনা করে চালাতে পারছে না, কারণ ইয়ং জেনারেশনটা একটা বিরাট গ্রুপ আমাদের এখানে এই কাজের সঙ্গে যুক্ত আছে। তাদের পেমেন্ট না পাওয়ার জন্য আজকে তারা খুব দুর্দশাগ্রস্ত অবস্থায় আছে। আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ, আমরা বরাকভ্যালি ডেভেলপমেন্ট মিনিস্টার কৌশিক রায়ের কাছে আমরা বিনম্র অনুরোধ যাতে আমরা বরাকভ্যালির কন্ট্রাক্টররা যাতে আমরা পেমেন্টটা অতি সহজে পাই।
যথাযোগ্য মর্যাদায় শুক্রবার ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস পালন করা হয়। এদিন সকাল দশটায় রংপুরে মহাসড়কের জিরো পয়েন্টে অটল বিহারী বাজপেয়ীর প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন রাজ্যের খাদ্য অসামরিক বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ এবং বিজেপির কাছাড় জেলা কমিটি এবং অটল বিহারী বাজপেয়ী স্মৃতি রক্ষা কমিটির বরিষ্ঠ কর্মকর্তা। পরে বাজপেয়ীর জীবন ও আদর্শ নিয়ে আলোকপাত করেন তারা। এদিন সকালে বাজপেয়ীর মূর্তিতে অন্যান্যদের মধ্যে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল সহ অন্যান্যরা।
আজ ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা, আমাদের ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ীজির সপ্তম মৃত্যুবার্ষিকী এবং এই উপলক্ষে আমি বাজপেয়ীজির প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আজকে এখানে ওনার যে জিরো পয়েন্টে যে ওনার যে মূর্তি, সেখানে সবাই উপস্থিত হয়েছি। বাজপেয়ীজি এমন একজন ব্যক্তিত্ব যে ব্যক্তিত্ব ভারতবর্ষকে নেতৃত্ব দিয়েছিলেন এবং বিশ্বের কাছে এক জনপ্রিয় নেতা হিসাবে উনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। আজকের এই বিশেষ দিনে ওনার প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।
আজ আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী, সর্বজন শ্রদ্ধেয় নেতা, ভারতরত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী মহোদয়ের অষ্টম মৃত্যুবার্ষিকী, প্রয়াণ বার্ষিকী, তার শ্রীচরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। দেখুন, তিনি ছিলেন একজন সত্যিকার অর্থে দেশভক্ত এবং কখনোই তিনি অন্যায়ের সঙ্গে আপোষ করেননি এবং মূল্যবোধের রাজনীতির পরাকাষ্ঠা, মূল্যবোধের রাজনীতির পরাকাষ্ঠা তিনি দেখিয়েছেন। আর অজাতশত্রু, স্বপ্নদ্রষ্টা, তিনি লিখেছিলেন কবিতা, সপনা দেখা থা मैंने কভি এক নয়া ভারত বানানে কা। আর সেই স্বপ্নকে আজ মানে পরিপূর্ণ করে তুলেছেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি।
সোনাবাড়িঘাট বাইপাসে মর্মান্তিক পথ দুর্ঘটনা, বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছেন দুই। একটি বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছেন একজন বাইক আরোহী ও একজন স্কুটি চালক। দুমড়ে মুচড়ে গিয়েছে তাদের বাইক ও স্কুটি। স্থানীয় সূত্রে খবর, শনিবার দুপুরে বারোটার কাছাকাছি সময়ে সংঘটিত হয় দুর্ঘটনাটি। বেপরোয়া বলেরো গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি বাইক ও তারপর একটি স্কুটিতে সজোরে ধাক্কা মারে। বাইক ও স্কুটি দুটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষজন দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
ধলাই বিধানসভা কেন্দ্রের কালাখাল নাগাপুঞ্জির বাসিন্দাদের বেধড়ক মারধর করল ভিনধর্মী জবরদখলকারীরা। গোষ্ঠী আক্রমণের শিকার হয়ে বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন প্রায় দশ জন নারী পুরুষ। বৃহস্পতিবার কালাখাল পঞ্জিতে সরকার প্রদত্ত কিছু চারা রোপণ করতে যায় স্থানীয় নাগারা। দিন কয়েক আগে এই এলাকায় আদিবাসী না এইসব নাগাদের হাতে ফরেস্ট বিভাগ জমির মজুদ এর কাগজ তুলে দেয়। একই সঙ্গে এলাকায় বৃক্ষরোপণের জন্য জায়গা নির্দিষ্ট করে চারা দেয়। বৃহস্পতিবার এসব চারা গাছ লাগাতে গেলে অতর্কিতে ভিন ধর্মে পঞ্চাশ থেকে ষাট জনের একদল এইসব নাগাদের উপর আক্রমণ করে বসে। দা শাবল দিয়ে নাগাদের উপর আক্রমণের ফলে এইসব নাগারা বিস্তর জখম হন। পরবর্তীতে পুলিশের সঙ্গে যোগাযোগ করলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়।
General Secretary, Barak Valley Indigenous Tribal Headman Coordination Committee থেকে।
ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে।
নামটা? বরাক ভ্যালি ট্রাইবেল, আমার আমার নাম সঞ্জয় বর্মন। তো আমরা এসেছি আঠারো উনিশটা সংগঠনের মাধ্যমে একটা কোঅর্ডিনেশন কমিটি আছে আমাদের বরাক ভ্যালিতে তিনটা ডিস্ট্রিক্টে। তো গতকালকে যখন ঘটনা ঘটে, আনফর্চুনেট কোনো খুব দুঃখজনক ঘটনা, আমরা গিয়েছিলাম স্পটে, মানে কালাকাল গ্রামে, খাসিয়া গ্রামে গিয়েছিলাম, হেডম্যানের বাড়িতে গিয়েছিলাম, মিটিং করলাম, এসপি স্যারের লগে কথা বললাম, ডিসি স্যারের লগে কথা বললাম।
ঘটনাটা কি? ঘটনাটা কি?
ঘটনা ঘটেছিল, আমরা খাসি জয়ন্তিয়া আর আমরা ডিমাসা কাছারি, মার, রিয়াং, এই এই মানে ফরেস্ট রিজার্ভ অঞ্চলে ধলাই সমষ্টির ফরেস্ট রিজার্ভ আন্ডারের আমরা প্রায় মোর দেন সত্তর থেকে আশিটা আমরা আমাদের ইন্ডিজিনাস যারা ট্রাইব আমাদের গ্রাম আছে এখানে, ছোটো ছোটো গ্রাম। তো ঘটনা ঘটলো একটা নিজের আমাদের প্ল্যান্টেশন, এখানে আমরা প্রায় চারশো পাঁচশো বছর থেকে আমরা এখানে জীবিকা নির্বাহ করে আছি। বিভিন্ন ধরনের আমরা প্ল্যান্টেশন করি, সুপারি, পান, ধান এবং আদার ভ্যালুয়েবল ক্রপস আমরা এখানে প্ল্যান্টেশন করি এবং এর উপরেই আমাদের জীবিকা নির্বাহ, ঠিক আছে। তো হঠাৎ সাম মুসলিম পার্সনস, মুসলিম কমিউনিটির লোক এসেছিলো আমাদের গ্রামে, খাসিয়ার গ্রামে, খাসিয়ার মানে সুপারি এবং পান বাগানে। তো এখানে হঠাৎ ওরা এসেছিলো যে এসে ওদেরকে বললেন যে আপনারা এই গ্রাম থেকে আপনারা গ্রামটা ছেড়ে দেন, চলে যান এবং জমিটা আমাদেরকে দিয়ে দিন। এবং ঘটনাটা গতকালকের বা আজকের না, ঘটনা অনেক বছর ধরে আমাদের এগেনস্টে অনেক ক্রিমিনাল কনস্পিরেসি চলছে। ও ওরা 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 they are all this anti social elements involved with so many drugs cases, criminal cases, and peddling this yaba tablets, theft, গরু চুরও হয় সময় সময় আমাদের ট্রাইবাল গ্রাম থেকে অনেক ছাগলও চুরি করে ওরা। এবং তাদের মূল উদ্দেশ্য হলো ট্রাইবেল যে ইন্ডিজিনাস এখানে যে চারশো চার চারশো থেকে পাঁচশো বছর থেকে যারা আছি আমরা, ওদেরকে নিজের নিজের ভিটা বাড়ি থেকে ডিসপোজেস করা, ওদেরকে মানে জমিন থেকে তাড়িয়ে দেওয়া, মেন উদ্দেশ্য ওইটাই। তো গতকালকে আনফর্চুনেট একটা ঘটনা ঘটেছে, এক দুইজন ছেলে, ওরা ছয়জন গিয়েছিল জঙ্গলে ওদের প্ল্যান্টেশন দেখাশোনার জন্য, অ্যাজ ইউজুয়াল যেভাবে ডেইলি যায় বাগানে কাজ করার জন্য। ফিফটিন অগস্টের দিন ছিল, সবাই সেলিব্রেট সেলিব্রেট করছিল ইন্ডি সেভেন্টি নাইন ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স। কিন্তু গতকালকে ওরা দাও, বল্লম, হাতে বন্দুকও ছিল, ওরা অনেক I I উইটনেসে দেখেছেন ওরা। তো হঠাৎ ওদের উপরে যখন চারা গাছ লাগাতে ছিল বা জঙ্গল সাফা করতেছিল, তখন ওদের উপরে গিয়ে ছেলেরার যে গ্রামের যে ছেলে, ওদের উপরে গিয়ে হঠাৎ আক্রমণ করলেন দাও, বল্লম, বন্দুক সন্দুক দিয়ে, এবং মানে সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছেন। এখন now presently they are in medical college Silchar. তো আমরা demand immediate arrest of those uh, culprits, yeah, miscreants involved with this case, eh, specifically. এবং on behalf of nineteen tribes, nineteen indigenous tribal community থেকে all those who are uh, residing, হ্যাঁ, residing by managing forest department or any other local administration or whatever it may be, but we strongly demand to the government of Assam, especially the Honorable uh, Chief Minister of Assam and D C of Cachar district, this D F O of Cachar and S P. So immediate, we demand immediate eviction those who uh, those who uh, residing in that, that area, particularly in this uh, forest reserve area. All those non-tribals, particularly these Muslims, should be evicted immediately. Otherwise, we'll start our democratic agitation uh, within a very short period.
জন্মাষ্টমীর শুভ লগ্নে অঘটন শ্রীভূমিতে। শহরের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান নাহাটা টেক্সটাইলসে বিধ্বংসী আগুন। প্রতিষ্ঠানটির দ্বিতলে ঘটে অগ্নিকাণ্ড। দমকল বাহিনী অচিরে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও অগ্নিকাণ্ড কক্ষে প্রবেশ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে নির্গত ধোঁয়ার জন্য। এয়ারটাইট কক্ষ থাকায় পুরো কক্ষ ধোঁয়ায় ভরে গেছে। অগ্নিকাণ্ড সংঘটিত হওয়ার প্রকৃত কারণ জানা যায়নি, জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণও। পুলিশ ঘটনাস্থলে এসে সবকিছু খতিয়ে দেখছে।
আমরা সকালবেলা যখন হঠাৎ করে জানলাম যে খবর পেয়ে দৌড়ে দৌড়ে আসলাম, আর দেখলাম যে আমাদের এই স্টেশন রোডের নাহাটা, যেটা নাহাটা টেক্সটাইল, যেটা আমাদের কাপড়ের যে শোরুম, যেটা এই সেরকম দেখলাম আমরা এসে যে প্রচণ্ড ধোঁয়া, আর যতটুকু অবধি পর্যন্ত আমরা খবর পেলাম বা আমাদের যে দমকল বাহিনী যারা এসেছে ওনাদের ভিতরে ঢুকার পর যে স্টেটমেন্ট দেখলাম যে ভিতরে প্রচণ্ড ধোঁয়া, কিছু দেখতে পাচ্ছি না। তার পরবর্তীতে তারা আমাদের অক্সিজেন লাগিয়ে ভিতরে যখন প্রবেশ করার পর এখন আমরা যেটা জানলাম যে ভিতরে যেখানে আগুনের সূত্রপাত যেটা হয়েছে সেখানে মোস্ট প্রবাবলি এখনো বুঝতে পারা যাচ্ছে না, হয়তো বা শর্ট সার্কিট থেকে হয়েছে বা অন্য কোনো বোঝা যাচ্ছে না। যেখানে সূত্রপাত সেখানে আয়ত্তে এসে গেছে, সেখানে কিছু নেই।
এত ধোঁয়া যে সেই ধোঁয়ার ফলে কিছু দেখার ক্ষমতা নেই, কতটুকু ক্ষতি হয়েছে, কি ক্ষতি হয়েছে কিছু বুঝতে বুঝতে পারছি না। মালিক পক্ষকে জিজ্ঞেস করলাম, ওনারাও ঢুকতে পারছে না। এখানে পুলিশ প্রশাসন যারা আছে ওনারাও ঢুকতে পারছে না, কিছু দেখার ক্ষমতা নেই, শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে। যার জন্য দুজন শুধু আমাদের দমকল বাহিনীর ভাই অক্সিজেন লাগিয়ে মাস্ক লাগিয়ে ঢুকেছে, ঢোকার পরে যে স্টেটমেন্ট এসেছে, এখন হচ্ছে যে সূত্রপাত সেখানে আয়ত্তে এসেছে। প্রচণ্ড ধোঁয়া, ভ্যাকুম লাগানো হয়েছে, ইলেকট্রনিক ভ্যাকুম, ভ্যাকুমের দ্বারা ওরা চেষ্টা করছে যে ধোঁয়াগুলো বের করে আনার। তার পরবর্তীতে বোঝা যাবে যে সেটার ক্ষয়ক্ষতি কী হয়েছে।
ফিরছি একটি বিরতির পর।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chengkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace Well Hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন dialysis, endoscopy, sonography, echocardiography, X রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। ধোয়ারবন্দের দশ বছরের শিশু দেবজিৎ রি হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ এসইউসিআই দলের কাছাড় জেলা কমিটির আহ্বানে প্রায় পাঁচ শতাধিক জনতা শিলচরের রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশ পর্যন্ত তীব্র দাবদাহ উপেক্ষা করে মিছিলে সামিল হয়। মিছিল থেকে জনগণ দৃপ্ত কণ্ঠে তীব্র ক্ষোভের সাথে আওয়াজ তোলেন, দেবজিৎ রির নৃশংস হত্যাকাণ্ডের বিচার চাই, দেবজিৎ রির হত্যাকারীর ফাঁসি চাই, দেবজিৎ রির হত্যাকারীদের বিচার ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার সম্পন্ন করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। মিছিল ক্ষুদিরাম মূর্তির সামনে পৌঁছালে সেখানে উপস্থিত জনতার সামনে দেবজিৎ রির পিতা দিলীপ কুমার রি বলেন,
দিন রবিবার ছিল, আমি কাজে এসেছিলাম। কাজ থেকে আমি সন্ধ্যার সময় আমাকে ফোন করে আমার বউ বলল যে বাচ্চাটা পাওয়া যাচ্ছে না। তাই আমি সন্ধ্যার সময় ঘরে গিয়ে দেখছি ঠিক বাচ্চা আসেনি। তাই খোঁজ খবর লাগালাম, খবর পেলাম যে একটা ছেলে, এই ছেলেটা আমাদের পাশের বাড়িতে আসতো, ও ঘোরাফেরা করতো, বলে ওই ছেলেটার সঙ্গে বাচ্চাটা গিয়েছে। তাই আমরা সন্ধ্যাবেলা পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক এই জঙ্গলগুলাতে খুঁজলাম। ফিশারি ছিল, আমরা মনে করি কোনো সময় বাচ্চা, দশ বছরের বাচ্চা ওই জলে সলে পড়ে গেছে। তাই অনেক খোঁজাখুঁজি করে তারপরে আসলাম, পালাম না। তারপরে আমরা যোগাযোগ করে দুয়ারবন্দ থানার সঙ্গে কেস লিখে করে দিলাম। তারপরে কেস দেওয়ার পরে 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 সোমবার আমার বাচ্চার মৃতদেহ উদ্ধার হয়েছে। জানা গেল দুষ্কৃতীদের সঙ্গে জড়িত চারজন ধরেছে। এই যে আজকে সমাজের ছোট ছোট বাচ্চা, আজকে ওদের হত্যা করা হচ্ছে, কি দোষে ওদের হত্যা করা হচ্ছে? আমি প্রশাসন কাছে এটাই দাবি চাইছি যে ওদের ফাঁসি ছাড়া আর কিছু হবে হওয়া দরকার নেই, ফাঁসি চাই ওদের। কারণ এই ছোট বাচ্চাটা না এখন ভালো করে চলা শিখেছে না বলা শিখেছে, তাদেরকে টার্গেট করা হচ্ছে কিসের জন্য? কোথায় সরকার, কোথায় প্রশাসন? আমাকে বলছে তোমার দুষ্কৃতীদেরকে ধরে সাজা করে দিয়েছি, সাজা তো কাল পরশু বের হয়ে ছুটে যাবে, তারপরে কি হবে? তারপরের বিচার কোথায় যাবে? তার জন্য আমি চাইছি ওদের প্রথমে ফাঁসি দেওয়া হোক, যতজন এটার মধ্যে ষড়যন্ত্র আছে আরো তদন্ত করা হোক, এইরকম বাচ্চা হত্যাকারীর মধ্যে কেরা ষড়যন্ত্র আছে। আমার দাবি এটাই রাখছি সবার কাছে।
উনআশিতম স্বাধীনতা দিবসের দিনে সোনাইয়ের তিরিশ জন অবসরপ্রাপ্ত বীর সেনানীদের সম্মাননা প্রদান করল বিজেপি। শুক্রবার সোনাই মণ্ডল ও রামনগর মণ্ডল বিজেপির অধীন এসব সেনানীদের বাড়ি বাড়ি গিয়ে উপহার দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। রাজ্যিক বিজেপির কাউন্সিলের সদস্য ভজন সেনের নেতৃত্বে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সোনাই যুব মোর্চার সভাপতি পিঙ্কু দাস, অবসরপ্রাপ্ত সেনা বুদ্ধ চন্দ্র সিনহা, দলের সোশ্যাল মিডিয়ার কর্মকর্তা রূপন চৌধুরী।
আমরা স্বাধীনতার উনআশিতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করছি। আজকের দিনে আমরা দলের নির্দেশে আমরা যারা অবসরপ্রাপ্ত বীর সেনানী তাদেরকে সংবর্ধিত করা তিরঙ্গা দিয়ে আমরা সেটার আদেশ পালন করছি। সেই আদেশের অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে উপস্থিত হতে পারছি। গুলশান রাজ বড়ভূইয়া মহাশয়ের বাড়িতে উনি লেফটেন্যান্ট কর্নেল ক্যাপ্টেন হিসেবে, ওনার ক্যাপ্টেন হিসেবে উনি অবসরপ্রাপ্ত হয়েছেন। তো আমরা সৌভাগ্য যে দলের যে কার্যক্রম নিয়েছে সেই জন্য আমরা আনন্দিত, কারণ ওনাদের ঘরে আসার আমরা একটা রাস্তা পেয়েছি এবং ওনাদের সঙ্গে মিলে আমরা ওনার কর্মজীবনের যে উপলব্ধিটা, মানে একাত্তর ইংরেজির বাংলাদেশের যুদ্ধের সময় যে কাহিনী বলেছেন, আমরা শুনে আনন্দিত যে সেই সময় দেশের বীর সেনানীরা দেশের জন্য কীভাবে আত্মত্যাগ করে দেশকে স্বাধীন করেছে, বাংলাদেশকে স্বাধীন দিয়েছিল। এর জন্য আমরা আনন্দিত, গর্ববোধ এবং তাদের জন্য আমরা গর্ববোধ। তারা দেশকে সুরক্ষিত রাখার জন্য আজকে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে পঞ্চম স্থানে গিয়ে পৌঁছেছে মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে। ধন্যবাদ।
বরখলার জাটিঙ্গা সমবায় সমিতির আয় ব্যয় নিয়ে হিসেব ও বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। শনিবার সকাল এগারোটায় বরখলা জাটিঙ্গা সমবায় সমিতির গত দু হাজার তেইশ চব্বিশ বছরের আয় ব্যয়ের হিসেব সমিতির সদস্যদের সম্মুখে তুলে ধরেন সমিতির সম্পাদিকা সঙ্গীতা দাস। বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন কাছাড় জেলার খাদ্য অসামরিক বিভাগের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট মজিবুর রহমান সহ অন্যান্যরা।
করলাম যে আপনারা জিপি প্রত্যেকে আজকে থেকে গিয়া এক একটা অফিস ঠিক করবা, ওয়ার্ড মেম্বাররে লইয়া, স্থানীয় যারা রিটায়ার্ড টিচার আছেন তারা লইয়া এই অফিস অফিসের খরচ স্টাফ প্রয়োজন হইলে একজন রাখুন মান্থলি হিসেবে, যে নাম এন্ডোর্স করবো, ডাটা এন্ট্রি করতে পারে, লিখতে পারে, বুঝতে পারে, তার স্যালারি আমি দিব। কোনো মানুষের ফ্রি টাইম সবরও ব্যস্ততা থাকে, যারা অনেক ইয়ং এনার্জেটিক শিক্ষিত ছেলে প্রত্যেক জিপিত আছে যারা অন্তত শুদ্ধ ডাটা এন্ট্রি করতে পারবে, এরারে একদম ইন্টারভিউ টাইপ করি আমি পঞ্চায়েত প্রতিনিধিরে কইলাম মিনিমাম একটা স্যালারি মান্থলি ঠিক করে যতদিন পর্যন্ত এই প্রক্রিয়া থাকবো তারা স্যালারি আমি দিব, আর অফিসের ভাড়াও আমি দিব। যেটা করবো সিরিয়াসলি করতে হবে, পলিটিক্সের লাগিন নাই, রাজনীতির লাগিন নাই, দেখাওয়ার লাগিন নাই। মানুষরে বহুতর ধারণা যে আমার কিরামত ভাই ভাইও কইছে যে এনআরসির সময় তো ডাটা আমরা দিছি, ডাটা আমরা সব আছে, কিন্তু আমি অফ the রেকর্ডও কইয়ার ইন্টেনশন বা রাজনৈতিক কারণে ইলেকশনের আগে নাম কাটিয়ে হ্যারাসমেন্টও করতে পারে, যার লাগিয়া অধিক সচেতনতার সাথে প্রত্যেক মানুষের দায়িত্ব কর্তব্য নিজের নাম যদি ভোটার লিস্ট না থাকে গণতান্ত্রিক দেশ, তাহলে আপনার অধিকার থাকতো না। আপনার যদি ভোটাধিকার থাকে না, আপনার নাগরিকত্ব টানাটানি পড়ব। আপনার নাগরিকত্ব টানাটানি পড়লে আপনার প্রত্যেকটা জিনিসও সুযোগ সুবিধা একজন দেশের নাগরিকের সাংবিধানিক যে অধিকার, প্রত্যেকটা অধিকার থেকে আপনি বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকিয়া যায়, থাকবো। যদি আপনি নাগরিক না হন, কনস্টিটিউশনও কিতাব হয়েছে অন্য, আপনি যে এই দেশের নাগরিক নাই তারা তো কোনো সুযোগ সুবিধা দিবার কথা নাই। তার যার রাজনৈতিক কারণে একটা সিদ্ধান্ত এটা নেওয়া হয়েছে, যেটার এগেনস্টে সুপ্রিম কোর্টেও কেস করা হয়েছে, আমরাও করছি, সামাজিক সংগঠনেও করছে, বিভিন্ন দলেও করছে। কোর্টের প্রক্রিয়া চলবো, কোর্টে যদি ওইটা লাগতো না তাইলে তো ওয়েল এন্ড গুড। আমি প্রত্যেকটা অফিসেও একটা সেন্ট্রাল টিম পাঠাইব, যাতে ডেইলি প্রত্যেক অফিসেও এখান থেকে মনিটরিং করে একটা রেজিস্টার থাকবো, রেজিস্টারে গিয়ে সাইন করিয়ে আইবা কি কি কাজ হয়েছে।
সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।